আপনার প্রিয়জনের আইডি আপনি যদি লুকায় রাখতে চান, হাইড করে রাখতে চান, তাহলে কেমন হয়? আপনি যদি এইভাবে আপনি শুধুমাত্র একটা কোড দিবেন, কোড দিলে আপনার সেই প্রিয়জনের আইডিটা চলে আসবে। এটাকে আপনি চাইলেই কিন্তু আপনার প্রিয়জনের হোয়াটসঅ্যাপের যে চ্যাটগুলো সেগুলো কিন্তু আপনি লুকিয়ে রাখতে পারবেন। আপনি ছাড়া দ্বিতীয় কোনো ব্যক্তি কিন্তু আপনার সেই চ্যাটগুলো দেখতে পারবে না। চলেন এই প্রসেসিংটা আপনাদেরকে শিখিয়ে দিই। এটার জন্য সর্বপ্রথম আপনি চলে যাবেন Whatapp অ্যাপে। তারপরে এখান থেকে আপনি যে আইডিটা এই যে আইডিটা আপনি এই কাজটা করতে চান, যে আইডিতে আপনি এই হাইড করে রাখতে চান চ্যাটগুলো, সেই আইডির উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সেই মূল আইডিতে আবার ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে পেয়ে যাবেন চ্যাট লক, সেটার উপর ক্লিক করবেন। অবশ্যই কন্টিনিউ করে দিবেন। অবশ্যই কিন্তু আপনার মোবাইলে ফিঙ্গার থাকতে হবে, অবশ্যই ফিঙ্গার লকটা দিয়ে দিবেন। এখান থেকে কাজ শেষ। এখন যদি আমরা সেই আইডিটা খুঁজতে খুঁজতে যাই কিন্তু সেই আইডিটা এখানে পাইবো না। কিন্তু আমাদের একটা সমস্যা হচ্ছে লকিট চ্যাট, এটা কিন্তু সামনে যদি এরকমের থাকে, অনেকেই কিন্তু বলতে পারে যে আপনার এই লকের ভিতর কিছু লুকানো আছে, বলতে পারে যে এই লকটা খুলে দাও, এর ভিতর কি আছে দেখবো। কিন্তু আপনি আপনার প্রিয়জনের লক চ্যাট এভাবে লুকিয়ে রাখবেন, আপনি ছাড়া দ্বিতীয় কেউ যেন না দেখে। এটাও আমরা কিন্তু হাইড করে দিব। এটার জন্য লকের উপর ক্লিক করতে হবে, ফিঙ্গার দিয়ে খুলে নেবেন। এই যে সেই আইডিটা থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে, চ্যাট লক চ্যাটিং সেটার উপর ক্লিক করতে হবে। আমাদের দুটো কাজ করতে হবে, হাইড লকিট চ্যাট সেটা কিন্তু অন করে দিতে হবে। তারপরে কিন্তু এখানে একটা কোড চাইবে, যে কোডটা আপনার মনে থাকবে সেই কোড দিয়ে কিন্তু আপনার সেই আইডিতে প্রবেশ করতে হবে। অবশ্যই কিন্তু মনে রাখতে হবে। খুব সহজ একটা পাসওয়ার্ড কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম। এই পাসওয়ার্ড আমার সিম্পলের জন্য, কিন্তু আপনারা আপনাদের মতন করে দিবেন। এ আবার এখানে সেই পাসওয়ার্ডটা বা কোডটা কিন্তু আবার প্রবেশ করতে হবে দুইবার। এখান থেকে কাজ কিন্তু শেষ, আমাদের কাজ শেষ। আমরা যদি এখানে সেই মূল আইডিতে যাই, দেখেন এখন কিন্তু সেই আইডিটাও নাই, চ্যাট লকেও নাই। এখন যদি আমরা সেই আইডিতে প্রবেশ করতে চাই, অবশ্যই চার্চে যেয়ে অবশ্যই কিন্তু আমাদের সেই কোডটা দিলেই কিন্তু সেটা চলে আসবে। এই লকেট চলে এসেছে। আমরা কিন্তু এই দেখেন আইডিতে এখান থেকে মনের মতন কিন্তু আমরা কি চ্যাট করতে পারবো। তারপরে আবার এখান থেকে আমরা বাহির হয়ে গেলেও কিন্তু আমাদের সেই আইডিটা কেউ খুঁজে পাবে না, কারণ আপনি ছাড়া সেই আইডিটা কেউ দ্বিতীয় কোনো ব্যক্তি খুঁজে পাবে না। অবশ্যই কিন্তু আপনার এই কোডটা মনে রাখতে হবে। এখন হচ্ছে আপনার যদি সেই আইডিটা আবার আগের পর্যায়ে আনতে চান, সেটা কিভাবে করবেন? এটার জন্য আপনি সেই আইডির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে সেই আইডির মেন আইডিতে আবার ক্লিক করবেন। মেন এটার জন্য সেই আইডিতে ক্লিক করবেন, ক্লিক করার পর সেই আইডিতে ক্লিক করবেন, ক্লিক করার পরে তার প্রোফাইলে আবার ক্লিক করবেন। এখান থেকে চ্যাট লক সেটা আপনি বন্ধ করে দিবেন, ফিঙ্গার লক দিয়ে বন্ধ করে দিবেন, বাস। এখান থেকে যদি আমরা এখন বাহির হয়ে যাই তাহলে কিন্তু আমরা সেই আমার সেই আইডিটা কিন্তু দেখেন আগের পর্যায়ে সামনে চলে এসেছে, সাধারণ পর্যায়ে। খুব সহজে আপনারা আপনাদের প্রিয়জনের লকগুলো এভাবে লুকিয়ে রাখতে পারেন। আবার হাইড কিভাবে ছাড়াইবেন সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। অবশ্যই ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। আর আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, তাহলে কিন্তু সবার আগে এরকম ইন্টারেস্টিং গুরুত্বপূর্ণ ভিডিও আপনি কিন্তু পেয়ে যাবেন।